আলী বলতেন, নবীজি আমি যুদ্ধের ফজিলাত থেকে দূরে থাকব। অনেক যুদ্ধে বিশ্বনবী আলীকে নিতেন আবার নিতেন না। অনেক সারিয়া, অর্থাৎ সারিয়া বলা হয় যেই যুদ্ধে নবী যান নাই ওটাকে সারিয়া বলা হয়। সাহাবীরা নিজেরা যুদ্ধ করছে, গজুয়া বলা হয় যেই যুদ্ধে নবী গেছে নিজে অংশগ্রহণ করছে যুদ্ধ করেছে, ওটাকে গজুয়া বলে। বিশ্বনবী অনেক সারিয়া গজুয়ার মধ্যে আলীকে নিতে চাইতেন না। কেন নিতে চাইতেন না? আমার ফাতেমা অনেক কষ্ট পাবে রে। আপনারা যারা নানা আছেন তারা বুঝবেন, মেয়েটা আপনার বাড়ি আড়াই বছর পর্যন্ত একটা বাচ্চা জন্ম দিয়েছে, একটা নাতি। মেয়েটা অসুস্থ ঘুমায় রয়েছে, দুধ খাওয়াইতে পারে না। নানা পাশের রুমের থেকে আস্তে করে নাতিটারে নিয়ে বেলকুনিতে যাইয়া বুকের মধ্যে নিয়ে আদর করে বলে, নানু ভাই মায়ের ডিস্টার্ব করো না, তোমার মা তোমার কষ্ট পাই এখন একটু ঘুমাইতেছে, ঘুমাইতে দাও। একবার নানির সাথে যায় আর একবার নানার সাথে যায়। নানাই ঘুমায় না, কিন্তু মেয়েটাকে ঘুমাইতে দেয়। কেন জানেন? ওই মেয়েটার রক্তের সাথে বাবার সম্পর্ক। বাবা আমার নবী দেখতেন হাসান কান্দে, হুসাইন কান্দে, দুই ভাই একসাথে কান্দে। আমার নবী দুই ভাইরে আস্তে করে ফাতেমার পাশের থেকে উঠাইয়া কলিজার মধ্যে নিয়ে ঘরের থেকে বের হয়ে আসতেন। ফাতেমার আমি ঘুমাইতেন গো বাবা। ঘুমের থেকে ফাতেমা উঠিয়া দেখতেন হাসানও নাই, হুসাইনও নাই। নবী তাদের দুই ভাইয়ের গালের মধ্যে জিহ্বাটা দিয়ে আদর করতেন আর বলতেন, আল্লাহুম্মা রহাম হাসান ওয়া হুসাইন, আল্লাহ আমার হাসান হুসাইনের পরে রহমত করো, ওয়ারযুকনি ওয়াহদিনি, ওদের রিজিকের ব্যবস্থা করো। নবী এই দোয়া করার সঙ্গে সঙ্গে জিহ্বাটা গালের মধ্যে দিয়ে সাথে হাসানের কান্না বন্ধ, হুসাইনের কান্না বন্ধ। যদি ক্ষুধার তোমাদের বেশি তৃষ্ণা হয়, না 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 কয়ে ডাক দিও। হাসান যেদিন কথা শিখলেন, বাবা এরা তো অ্যাডভান্স সবকিছু শিখে ফেললেন, অল্প কয়েক মাস পরেই তারা কথা শিখে ফেললেন। হাসানের কথার মধ্যে কোনো জড়তা ছিল না। আপনার আমার বাচ্চা এক দেড় বছরের বাচ্চায় বাজান আব্বা আম্মা দাদা দাদি বলতে পারে, নেড়াই বেড়াই দাদা দাদা বলে। কিন্তু হাসান যেদিন থেকে কথা বলা শিখছে বাবা, জান্নাতের এই যুবক কোনোদিন নেড়াইয়া কথা বলে নাই, জিহ্বায় বাজে নাই, স্পষ্ট আল্লাহ, স্পষ্ট বাবা, স্পষ্ট দাদা, স্পষ্ট দাদি, স্পষ্ট নানা, স্পষ্ট নানি, হাসান হুসাইন ফাতিমার সব বাচ্চাগুলা স্পষ্ট কথা বলেছে। হাসান যেদিন থেকে নানা বলা শিখছে স্পষ্ট।
ফাতেমা যেটা শিখায় দেয় কম্পিউটারের মতো সেটাই বের হয়। কথা বলার পরের থেকেই যেটা শিখায় দেয় ওইটাই স্পষ্ট বের হয়। দুই ভাই যখন একটু বড় হয়ে গেল, আপনাদের জানা আছে হাসানের বয়স চার বছর, হুসাইনের বয়স তিন বছর। নবীদেরকে দূরে কাছে নিতেন, মোহসেন এখন ছোট, এরা দুই ভাই দুধ ছেড়ে দিছে, মোহসেন দুধ ছাড়ছে, জাইনাব দুধ খায়। নবী তিনটা বাচ্চারে বুকের মধ্যে নিয়ে লালন পালন করে আর বলে, আমি যেমনি করে নাতিদেরকে লালন পালন করলাম, দুনিয়ার কোন নানাই যদি তার নাতিদেরকে এইভাবে আদর করে গো, অন্তত নানার পালায় পড়িয়া ওই নানাগুলো আমি নবীর গাড়িতে জান্নাতে চলে যাবে। এই হাদিসটা নানাদের জন্য, স্পেশাল নানাদের জন্য। কারণ নবীর তো দাদা ছিলেন না, ছেলে তো নাই, স্পেশাল নানাদের জন্য এটা। বাজানরে আপনারা আরো ভালো করে বোঝেন, অল্প সময় কতটুকু বুঝা দিতে পারি। আর হাসান হোসাইনকে নবী একটা মিনিটের জন্য ফাতেমার কাছে দিতেন না। নবী নিজে গোসল করাইতেন, নিজে খাওয়াইতেন। যদি নবীর ঘরে খাবার না থাকতেন নবী খাইতেন না, ওগো দুই ভাইরে খাওয়াইতেন। একটা রুটি বাজান রে চারটা টুকরা করতেন, একটা টুকরা হাসান রে দিতেন, একটা টুকরা হুসাইনকে দিতেন, আর একটা টুকরা মহসিনকে দিতেন, আর একটা টুকরা নবীর জন্য রাখতেন। তিন ভাইয়ের মধ্যে আবার কে আইসা চাই বইটা আবার দিয়ে দিতেন। একদিনকার কথা শুনলে আপনি চোখে পানি রাখতে পারবেন না যারা নানা আছেন। আল্লাহর কুতুব আল বিদায় ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লেখেন, আমার রাসূল রুটিটা পকেটের মধ্যে রাইখে তিন ভাইয়ের সামনে দিয়ে হাঁটতাছে আর বলতেছে, তোমরা দুইজন আমার পিঠের উপর উঠো। মোহসেন একবারে ছোট, সে আপুরাটে বসতে পারে না। হাসান হুসাইনকে বলছে তোমরা পিঠের উপর উঠো, আর মোহসেনকে কোলের উপরে বসাইছে। বাবা কোলের উপরে বসাইয়া মনে মনে ভাবে, মালিক রে, আমি তো দুইজনকে বললাম জান্নাতের দুইটা গোলাপ ফুল, দুইজনকে ঘাড়ের উপরে উঠাই আর একজনকে কোলে বসে নবী আদর করতেছে। একটু পরে হোসেন বলে, না না, তুমি যে রুটিটা দিছো আমার পেট ভরে নাই, আর একটা রুটির ব্যবস্থা করে। নবী আমার মনে মনে ভাবে, রুটি হলো একটা, যদি বের করি তাহলে তো তিনজনে চাইবো। কত কায়দা আমার নবী বলতেছে, হাসান রে, কোন দিক তাকাইবে না। নবী আবার পকেটে হাত দেয়, হাসানের হাতে রুটি দেয়। নবী আবার পকেটে হাত দেয়, হুসাইনের হাতে রুটি দেয়। নবী আবার হাত দেয়, হোসেনের হাতে রুটি দেয়।
বাজানটি আমার আল্লাহর খেলা বোঝার নবীর এটা জানা ছিল, ওদের মনের আশা পুরা করার জন্য আমি যতবার হাত দেব ততবারই রুটি পাবো। জোরে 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 জোরে। বাজান রে আমার রসুল তখন হুসাইনকে একবার কোলে নিতেন, এই জিব্বা মোবারককে হুসাইনের গালের মধ্যে দিতে দেরি আছে, হুসাইনের পুরা দিনের দুধের তৃষ্ণা মিটতে দেরি না। কত আদর করে মাওলায় তার নবীকে বানাইছে, রহমতেরি ভান্ডার তাকে দিয়েছে। নবী আমার প্রাণের নবী ধরাতে যে সিনে সে জান্নাত সে তো পেয়েছে। বাজানরে মনে রাখবেন, আমার বিশ্ব নবী হুসাইনকে সবচেয়ে বেশি আদর করতেন। কারণ কি? একদিন শুক্রবার দশই মুহররম রসুলের জীবন দশা একটা সাদা বোতলের মধ্যে করিয়া কারবালার এক টুকরা মাটি নিয়ে বিশ্ব নবীর সেই শিশির মধ্যে দেখতাছি তো কোনো একটা জায়গার মাটি বা পাথরের কণা। বিশ্ব নবীর কাছে জিব্রাইল বললেন, এই শিশিরা যেদিন রক্তে পরিণত হয়ে যাবে সেদিন আপনার এই হুসাইন শহীদ হয়ে যাবে। মুহররমের দশ তারিখ আসলেই নবী অনেক কান্নাকাটি করতেন, কেউরে বুঝতে দিতেন না। ফাতেমার সামনে কোনদিন মুহররমের কথা বলতেন না। হুসাইনকে বুকে নিয়ে শুধু আমার নবী ফুপায়া ফুপায়া কাঁদতেন আর বলতেন, হুসাইন রে, আমার জিব্বা মোরাবাব মোবারক তোমার গালের মধ্যে দিলাম। হুসাইনের এই ঘাড়ের মধ্যে বিশ্বনবী বহুতবার চুমা দিয়েছে।
মাঝে মাঝে হোসাইনের মাথাটা বিশ্বনবী নাকের কাছে নিয়ে গোলাপ ফুলের মতো শুকতেন। হযরত আলী বলেন, নবী যেদিন থেকে হুসাইনের মাথাটা গোলাপ ফুলের মতো শুকতেন, আমি আলী ও হাসান হুসাইন দুইজন কোলে নিয়ে যখন নাকের কাছে নিতাম, মনে হইতো জান্নাতের খুশবু তাদের চুলের মধ্যে। আমি আলী কাউকে বুঝতে দিতাম না, কারণ আমার নবী বলছেন আল হাসান ওয়াল হুসাইন হুমা রায়হানে ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এরা দুইটা জান্নাতের গোলাপ ফুল আমার কাছে। যেদিন থেকে জিবরাইল বললেন হুসাইন শহীদ হবে, হাসানকে জিদের চক্রান্তে বিষ খাওয়ায় শহীদ করবে। নবী আমার জিজ্ঞেস করলেন, এটা কি আমার জীবন দশায় হবে না আমার ইন্তেকালের পরে হবে? জিবরাইল যেদিন বললেন, নবী গো, হাসানকে বিষ খাওয়াবে, বিষ পান করাবে, তখন প্রবীণ প্রবীণ সব সাহাবীরা তার পাশে থাকবে মৃত্যুর সময়, কিন্তু হুসাইনের মৃত্যুর সময় তারা আপন বলতে কেউ থাকবে না। এই কথা শুনে নবী আরো বেশি কাঁদতেছে গো। জিবরাইল তখন কি কবর থেকে উঠে আমার হুসাইনকে আদর করতে পারবো না? এই কথাটা একবার বলো না। নবী, ইনফরমেশন আমার কাছে নাই, আপনি কবর থেকে কারবালায় যেতে পারবেন কিনা এটা আমি জানি না, তবে এতটুকু বলবো আপনি ইচ্ছা করলে দুনিয়ার সব জায়গায় যেতে পারবেন। আল্লাহ যদি আপনাকে ইচ্ছা করে সব জায়গায় যেতে পারবেন। এই হাদিসটা দিয়েই যারা মিলাদে দাঁড়ানো জায়েজ কয়, মিলাদের মধ্যে দাঁড়ানো এটা সুন্নাত, এই হাদিস দিয়েই কয়। কিন্তু বিশ্বনবী তো বলে নাই যে আমি হাজের নাজের, আমি ইচ্ছা করলে যেতে পারবো, আল্লাহ যদি আমাকে নেন তাহলে যেতে পারবো। কথা বলে না কেন? বিশ্বনবী ইন্তেকালের পরে পৃথিবীর কোথাও রওজা ছেড়ে যান নাই, রসুল জিন্দা কিন্তু কবরে। উম্মতের প্রত্যেকটা সালামের জবাব, হাজিদের সালামের জবাব রসুল দিয়ে দেন। কিন্তু কোন কোন হাদিসে পাওয়া যায় শুধু হুসাইনের শহীদের সময় আমার নবী কারবালায় গেছে, সহ্য করতে পারে নাই, সেটা স্বপ্নের মাধ্যমে হোক আর বাস্তবে হোক। হুসাইন দেখতেছে তার নানাকে আকারে, যে আমার নানা আমার চোখের সামনে। যেমনি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যখন ইন্তেকাল করবে, যারা আমার পরে বেশি বেশি দুরূদ পড়বে, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমার পরে একবার দুরূদ পড়বে আল্লাহ তাকে দশটা রহমত দিয়ে খুশি করবে। আর যারা চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজে চল্লিশ বার করে দুরূদ পড়বে, মৃত্যুর সময় আমি তার বালিশের পাশে থাকবো। তো বালিশের পাশে থাকবো মানে কি? রসুলের কায়া, রসুলের ছায়া উম্মতের সামনে থাকবে। সে চোখটা বন্ধ করে দেখবে আমার নবী আমার পাশে বসে আছে। যেমনি দেখবে তার মা বাবা তার সামনে বসা, সন্তান সামনে বসা, আমার নবীও তার মাথার কাছে বসা। ঠিক এই হাদিসের মাথা হাতে বোঝা যায় হোসাইন শহীদ হওয়ার সময় তার নানা তার সামনে বসে। রসুল সাল্লামকে যারা স্বপ্নে দেখেছেন, যারা দেখেছেন এটা না বলাই ভালো, যারা জীবনে একবার আমার নবীকে স্বপ্নে দেখেছেন একবার, তার জন্য জান্নাত ওয়াজিব। কি মনে করলেন আপনি? একবার দেখলে যদি জান্নাত ওয়াজিব হয় তাহলে বোঝেন সেই মানুষটা কি মানুষ। আর যার তার সাথে আমার নবী দেখা দিবে, এত সহজ? কোটি মানুষের মধ্যে একজনের সাথে দেখা দিবে আমার আল্লাহ তার নবীকে। তো নবীকে স্বপ্নে যেভাবে দেখে, আল্লাহ ওয়ালারা ইন্তেকালের সময় নবীকে ঠিক এইভাবে তার বিছনার পাশে দেখতে পায়। নবী কোন মিলাদে যান না, টাটকা ভুয়া শয়তানি কথা। আমার নবী কোন মিলাদে যান না, কোন দুরুদ অনুষ্ঠানে যান না, বরঞ্চ উম্মাতের দুরুদ, উম্মাতের দোয়া, উম্মাতের রোজা, উম্মাতের নামাজ, উম্মাতের সালাত সব বিশ্ব নবীর রওজায় পৌঁছে দেওয়া হয়। নবী সিগনেচার করার পরে এই দোয়া আসমানে যায়। নবীকে দেখানো ছাড়া বদ আমল হোক আর নেক আমল হোক, হাদিস কান বুঝেন, নবীকে দেখানো ছাড়া কোন দোয়া আসমানে যায় না। এটা আল্লাহর সাথে মৃত্যুর সময় নবীর কন্টাক্ট, যা আমার জীবিত রাখবা, আমার উম্মতের নেক আমল বদ আমল আমারে প্রতিদিন প্রতিদিন না দেখাও, সোমবার আর শুক্রবার অন্তত আমারে দেখাও। এই জন্যই তো আছে সোমবার আর শুক্রবার আল্লাহর কাছে অনেক দামি, কারণ উম্মতের সমস্ত আমলগুলি সোমবার আসরের পরে, শুক্রবার আসরের পরে রসুলের কাছে সাবমিট করা হয়। রসুল চেহারাগুলা দেখে দেখে উম্মতের চেহারার পরে চুমা দিয়া বলে, তুই চিন্তা করিস না, আমি আসি, তুই আমার দেখতে পাবি, মৃত্যুর সময় দেখতে পাবি, বিপদে পড়লে দেখতে পাবি। সুবহানাল্লাহ জোরে কইতে পারলেন? সেই নবী বলেছেন, যারা আমার হাসান হোসাইনকে মান হাব্বাহুমা ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বা ওয়া মান আবগাযাহুমা ফাকাদ আবগাযানি। আমার হাসান হোসেনকে যে ভালোবাসলো সে আমারে ভালোবাসলো। এনে ভালোবাসতে যাই, এই যে দেখছেন দশই মুহররম এবার করছে কি, চাকু দিয়ে এমন পার দিছে হে মইরেই গেছে। শিয়া বাংলাদেশের একটা বেশি প্রেম দেখাইতে যে এমন গুতা দিছে, লাখ দিবে মাথায় লেগে গেছে, এখানে লাইগে জাগায় শেষ। উনি তো ডাইরেক্ট জান্নাতে।
তাই ফতোয়া দেন না কেন? হ্যাঁ, ইরানে তোমরা আপনারা দেখেছেন ফেসবুকে, আমার একজন দেখাইলো, ইরানে তিনজন যুবক চাকু মারতে মারতে যাইয়া উল্টা ফেলে মারতে গেছে, একজনের পেটে ঢুকে গেছে, ডাইরেক্ট শহীদ হয়ে গেছে। না, শহীদ তোমার চাস্তো ভাই না আর খালতো ভাই না, তোমার বাপ না। শহীদ এত সহজ না, শহীদ এত সহজ না। হোসাইনকে ভালোবাসতে যাইয়া চাকু মারবার, তুমি মরে গেলে তুমি জান্নাতে, তুমি ডাইরেক্ট চির জাহান্নাম। কথা কন না কেন? বিষ খাইয়া গলায় পার দিয়া মরা যেরকম, এই হায় হোসেন হায় হোসেন বলে মরা একই রকম, কোন পার্থক্য নাই। আল্লাহ আমাদের হেফাজত করেন, বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। ভালো করে বুঝবেন। তো আমার নবী দেখতেন হাসানও কান্দে হোসাইনও কান্দে, পনেরো ষোলো বছরের মাইয়াটা কেমনে বাচ্চাগুলারে পালবে। আমার নবী শুনতেন, কারণ আপনাদের জানা আছে চার বছর পর্যন্ত আমার নবী ফাতেমাকে আলীর বাড়িতে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? হাসান হোসেনের বয়স যখন চার বছর, অর্থাৎ চারটা চারটা সন্তান হয়ে গেছে। এই চার বছর পর্যন্ত, অর্থাৎ ফাতেমার ছোট মেয়ে কুলসুম, কুলসুম জয়নাব কুলসুম, ছেলে হলো হাসান হোসাইন মোহসেন, তিনজন ছেলে দুইজন মেয়ে, পাঁচজন সন্তান। পাঁচজন সন্তান হইছে, তারা দুধ ছাড়ছে। এরপরে আমার নবী দুধ ছাড়ার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর বাড়িতে দিছে। আমার কথা মনে বোঝেন নাই আপনারা, কি বুঝছেন আর কি সুবহানাল্লাহ কইলেন না কিছু কইলেন। পাঁচটা সন্তান দুধ ছাড়ছে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পরপর পাঁচটা সন্তান। এমন একটা টাইম গেছে ফাতেমার স্তনে দুধও নাই, এক ফোঁটাও দুধ নাই। আমার রাসূল চিন্তা করলেন, আল্লাহ আমার ফাতেমা রাত ভর কান্দে, এই না এই ছোট্ট মেয়েটা কেমনি পাঁচটা সন্তানরে পালবো, এক এক বছরের ছোট বড়। হাসানের পাঁচ বছরের ছোট হলো কুলসুম, জয়নাব হলো চার বছরের ছোট, মোহসেন তিন বছরের ছোট, আরো কম। হাসান হলো, হোসাইন হলো মাত্র এগারো মাসের ছোট। মালিক রে, তোমার কাছে একটাই দরখাস্ত, আমার ফাতেমারে তুমি সাহায্য না করলে আমার ফাতেমা এই বাচ্চাগুলা কেমনে পালবো? মুরগির বাচ্চার মতো ছোট্ট ছোট্ট বাচ্চা, তুমি আমার ফাতেমার দেখে রেখো। এর ভিতরে আবার রসুল যুদ্ধে যাইতেন, ছয় মাস অন্তর দুই মাস অন্তর যুদ্ধ করা লাগতো। যুদ্ধে তো আর না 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 নাতিরে লইয়া ঘাড়ে করে যুদ্ধে যাইতে পারে না। যখন হাসান হোসেনকে ধুইয়া যুদ্ধে যাইতেন, নবী যুদ্ধে ময়দানে যাইতেন ঠিকই, মনটা থাকতো ফাতেমার ঘরে।
এই জন্য অধিকাংশ যুদ্ধে আলীরে নিতেন না, আলীরে নিতে চাইতেন না। বিশ্বনবী বলতেন, যাদের ঘরে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের যেতে হবে না, যাদের মা বৃদ্ধা আছে, বৃদ্ধা মা পায়খানা প্রস্রাবে যাইতে পারে না, তাদের যুদ্ধে যেতে হবে না। সুবহানাল্লাহ ধরে কইলেন না? যাদের বিবি প্রেগনেন্ট, গর্ভবতী, যুদ্ধের টাইমের ভিতরে সে হামল ডেলিভারি হয়ে যাবে, তাদেরকে নবী যুদ্ধে নিতেন না। আমার নবী নিয়ম দেখছে। তো এই নিয়ম যখন চালু করছে, কিছু কিছু সাহাবী ছিল, যেটা কোরআন শরীফে আছে, সূরা আনফালের মধ্যে আছে, এই যে কিছু সাহাবী বদরের একটা যুদ্ধে যাওয়ানোর লেগে কয় হুজুর মিথ্যা কথা কইছে, হুজুর আমার মা অসুস্থ, কেউ কয় আমার হুজুর আমার বাপ অসুস্থ। আপনাদের জানা আছে কোরআন শরীফের আয়াত দিয়ে তাদেরকে সোজা করছে আমার আল্লাহ। কেন এই কথা মানতে খাটাইয়া মিথ্যা কথা বলে যুদ্ধের থেকে বিরত থাকলো? বিশ্বনবী তাদের সাথে একাধারে মাসকে মাস কথা বলে নাই, তাদের সাথে বিয়ের সাথে বিয়ের দাওয়াত দিতে দেয় নাই, বিয়া হইলে তাদেরকে ওই বিয়ার অনুষ্ঠান নবী দাওয়াত দিতে নিষেধ করেছিলেন। কারণ যারা এই কথা বলে যায় নাই যুদ্ধে, জিবরাইল বলে দিছে আপনার অমক অমক অমক, আপনার অমক সাহাবী, জলিল কদর সাহাবী, তারা মিথ্যা কথা কয়ে যুদ্ধে যায় নাই। নবী আমার তাদের চেহারা দেখ ঘুরে ঘুরে থাকতেন, যখন তারা সালাম দিতেন অন্যদিকে ঘুরে থাকতেন। সুবহানাল্লাহ বললেন না? যখন নবী চেহারা ঘুরাই নিছে যুদ্ধের থেকে আয়া যে তোরা মিথ্যা কথা কয়ে কেন রইলি, তখন এরা সব যেই বোর কারণে, যেই বোর কথা কই আজকে নবীর কাছ থেকে আমরা এত কষ্ট দিলাম, তোর বউ, তোর অমুক, সব বাদ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কিসের মা, কিসের বাপ, কিসের সন্তান, সব বাদ। বিশ্বনবীর ভালোবাসতে বলেছে আমার আল্লাহ সবচাইতে বেশি, মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, সারা দুনিয়ার মানুষের চাইতে বিশ্বনবীকে বেশি ভালোবাসতে বলছে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম। কোরআনে যখন আল্লাহ বললেন দুনিয়ার সব হুকুম বাদ, আমার নবী যেটা বলবে এটাই সিদ্ধান্ত। ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, লা ইউমিনু, তোমরা মুমিন না, ডাইরেক্ট আল্লাহ কোরআনে বলতেছেন, ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যারা নবীর সিদ্ধান্ত বাদ দিয়া নিজেরা বানায় সিদ্ধান্ত নিছে, মা অসুস্থ, বউ অসুস্থ, বউ ব্যাগনেট, মিথ্যা কথা কয় তারা রইছে, দলালাম মুবিনা, আল্লাহ এই আয়াতের লাস্টে বলতেছে দলালাম মুবিনা, তারা অন্ধকারে চলে গেছে, পথভ্রষ্ট হয়ে যাবে যদি খালেস তওবা না করে। এই আয়াত যখন নাযিল হয়ে গেল রে ভাই, কিসের কার বউ কিসের কার মা, জাগো জোহাত দিয়ে রইছে সব বা, যদি অন্ধকারে জায়গা জাহান্নামে জায়গা, আমি তো কুত্তার চাইতে খারাপ, ঠিক না বেটে? সাহাবা একরাম বুঝছে তাদের জান্নাত কি। তুমি আর আমি জান্নাত গোল্লায় যাব, তাতে আমার কি? দল আমার কাছে বড়, আমার কাছে সম্পদ বড়, বৌসল মেয়ে বড়, মসজিদ মাদ্রাসা হুজুররা গোল্লায় যাবগা, কথা কন না কেন? সাহাবা একরাম বুঝছেন, যার জন্য আজকে জাহান্নামের রাস্তা হয়ে গেল, রসুল আমার পরে নারাজ হয়ে গেছে, এগুলার দরকার নেই। তারা পাহাড়ে যাইয়া এমন কান্নাকাটি শুরু করছে। আর আপনারা তো জানেন, চোখের পানি দেখলে যেমনি মা সহ্য করতে পারে না, আল্লাহ তো মার চাইতে দরদি। যখন তার অবিশ্রাতে কান্তাছে একাধারে চল্লিশ দিন, একচল্লিশ দিনের মাথায় কোরআন শরীফের আয়াত নাযিল হয়ে গেল। জোরে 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 জোরে। যাদের বিরুদ্ধে কোরআন আয়াত নাযিল হয়েছিল, আজকে তাদের পক্ষে কোরআন আয়াত নাযিল হয়ে গেল। এর দ্বারা বোঝা যায় আপনার আমি যতই গুনাহ করি যুবক ভাই, যত গুনাহ করি, সাহাবা একরামকে রসুলের সাথে ডাইরেক্ট নবীকে কষ্ট দিয়া আবার এমন কান্দা কানছে, রসুলের জবান দিয়েই বলতে বাধ্য হয়েছে যে তোমরা যেইভাবে কানছো, তোমাদের এক ফোঁটা পানি যদি দুনিয়ার কোনো গুনাহগারের পক্ষে রাখা হয়, তোমার চোখের পানি খাতিরে হাজার হাজার মানুষকে আল্লাহ মাফ করে দিবে।